অন্যের সম্মান নষ্ট করা যেরকম বড় অপরাধ, এটা শোনার আগে আপনি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। কারো ব্যক্তিগত সুনাম নষ্ট করা বান্দার হক নষ্ট করার অন্তর্ভুক্ত, এটি মানবাধিকার পরিপন্থী। ইসলামের দৃষ্টিতে একজন মুসলমান কর্তৃক অন্যের সুনাম মর্যাদাকে নষ্ট করা তো দূরের কথা, বরং সর্বদা সে আল্লাহর ভয়ে ভীত থাকে যে কখনো অন্যকে কষ্ট দিচ্ছে কিনা। ইকরামা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমার যতদূর মনে পড়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতে শুনেছি, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাত তুলে দোয়া করতে দেখেছেন। তিনি এই দোয়া করেছিলেন, হে আল্লাহ, আমি মানুষ, মানুষ সুলভ দুর্বলতা বশত আমি যদি তোমার কোনো মুমিন বান্দাকে কোনোভাবে আঘাত দিয়ে থাকি বা কোনোরূপ কষ্ট দিয়ে থাকি, তবে এর জন্য আমাকে শাস্তি দিও না। আল আদাবুল মুফরাদ, হাদিস ছয়শো দশ। ইসলামী রাষ্ট্রের শাসকের জন্য কারো অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার ক্ষমতা কতটুকু এবং এই ক্ষেত্রে নাগরিকদের অধিকার কতটুকু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একটি ঘটনা থেকে সহজে অনুমান করা যায়। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, একবার তিনি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে মদিনার জনসাধারণের খোঁজ খবর নেওয়ার জন্য বের হন। হাঁটতে হাঁটতে হঠাৎ তিনি একটি বাড়ির মধ্যে প্রদীপ দেখতে পেলেন। অতঃপর তারা সেদিকে যেতে লাগলেন। তারা বাড়ির নিকটবর্তী হয়ে দেখলেন দরজা আটকানো একটি ঘরের মধ্যে একদল লোক আছে এবং সেখানে উচ্চস্বরে আওয়াজ হচ্ছে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুর রহমানের হাত ধরে বললেন, তুমি কি জানো এই বাড়িটি কার? তিনি বললেন, না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এ বাড়ি রাবিয়াহ বিন উমাইয়া ইবনে খালাফের। হয়তো তারা মদ পান করছে, তুমি কি মনে করো? আব্দুর রহমান বললেন, আমি মনে করি আমরা আল্লাহর নিষেধকৃত পন্থায় এখানে এসেছি। আল্লাহ তাআলা আমাদের নিষেধ করে বলেছেন, তোমরা গোয়েন্দাগিরি করো না, সূরা হুজরাত আয়াত বারো। অথচ আমরা গোয়েন্দাগিরি করছি। একথা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা তাদের ছেড়ে ফিরে এলেন। মুয়ান্নাফ আব্দুর রাজ্জাক, হাদিস আঠারো হাজার নয়শো তেতাল্লিশ। কারো ব্যক্তিগত গোপনীয়তা যেন লঙ্ঘন না হয়, কারো সুনাম নষ্ট না হয়, এই জন্য ইসলাম ঘরে প্রবেশের ক্ষেত্রে বিশেষ সতর্কতা জারি করেছে। হাদিসে এসেছে, আব্দুল্লাহ ইবনে বুশ রাদিয়াল্লাহু তাআলা বলেন, যখন কারো দ্বার প্রান্তে কোনো ব্যক্তি উপনীত হবে এবং অনুমতি প্রার্থনার উদ্দেশ্যে দাঁড়াবে, তখন একেবারে দরজার মুখোমুখি দাঁড়াবে না, বরং একটু ডান পাশে বা বাঁ পাশে সরে দাঁড়াবে। যদি অনুমতি দেওয়া হয় তাহলে ঢুকবে, নতুবা চলে যাবে। আল আদাবুল মুফরাদ, হাদিস এক হাজার আটাত্তর। শুধু তাই নয়, ঘরে প্রবেশের অনুমতির আগে ঘরের ভেতর দৃষ্টি নিক্ষেপ করাও নিষিদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মুসলিমের জন্য অনুমতি পাওয়ার আগে কোন গৃহের অভ্যন্তরে দৃষ্টিপাত করা জায়েজ নয়। আল আদাবুল মুফরাদ, হাদিস এক হাজার তিরানব্বই। পরিশেষে কারো ব্যক্তিগত গোপনীয়তা প্রকাশ করা কিংবা সম্মানিত ব্যক্তির সুনাম নষ্ট করা মানবাধিকার পরিপন্থী হওয়ার পাশাপাশি ইসলামের চোখেও গর্হিত এক বড় অপরাধ। মহান আল্লাহ তাআলা আমাদেরকে অন্যের মান সম্মান রক্ষা করার তৌফিক দান করুন। আমিন।